শ্রাবণ মাসে কেন উপবাস রাখেন মহিলারা? চলছে শ্রাবণ মাস, মহাদেবের আরাধনায় মুগ্ধ অনেকেই। হিন্দু ধর্মে শ্রাবণ অত্যন্ত পবিত্র মাস হিসেবে মনে করা হয়। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করা হয়। এই সময় প্রতি সোমবার উপবাস রাখেন অনেকেই। কিন্তু কেন? মনে করা হয় শ্রাবণ মাসের সোমবার উপবাস রাখলে সমৃদ্ধি ও সুখ আসে জীবনে। সোমবারকে শিবের প্রিয় দিন বলে মনে করা হয়। তাই শ্রাবণ মাসের সোমবারগুলোতে উপবাস রেখে শিব পুজো করলে মহাদেব খুশি হন বলে ধর্মপ্রাণ হিন্দুদের ধারণা। এই সময় মহাদেবের যে কোনো জ্যোতির্লিঙ্গে ফল ও দুধ দিয়ে পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী বলে বিশ্বাস করেন অনেকে। এতে মনোবাসনা পূরণ হয় বলে প্রচলিত বিশ্বাস।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.